এক কাপ সাবুদানার সাথে দুধ মিশিয়ে এত সুন্দর যে একটা মিষ্টি তৈরি হতে পারে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর এত টেস্টি হয় সাবুদানার মিষ্টি। আমি এক কাপ সাবুদানা একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এই সাবুদানাকে আমি গুঁড়ো করে নেব। তোমরা কিন্তু ছোট বড় যা ইচ্ছা তাই নিতে পারো। আমি কিন্তু ছোট দানা সাবুটাই নিয়েছি, বেশি না, মাঝারি সাইজের সাবুদানা, খুব বড়ও না। এই এই সাবুদানাটা নিয়ে আমি মিষ্টিটা করব। প্রথমে আমি গুঁড়ো করে নিচ্ছি। এ দেখো সাবুদানাটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা চালনির সাহায্যে চেলে নেব। একটা মিহি পেস্ট, মিহি গুঁড়ো করলে খুব ভালো হয় মিষ্টিটা। আমি এ দেখো চেলে নিয়েছি। চেলে এরকম একটা পাউডার, মানে এই পাউডারটা হলেই হবে আমার। কড়াইতে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ছোটো বাটির হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি চালের গুঁড়োটা ঘিয়ের সাথে খুব ভালো করে একদম গ্যাস কমিয়ে কমিয়ে একদম ভেজে নেব। একটু গ্যাস জোর করে ভাজা যাবে না, কমিয়ে কমিয়ে ভাজতে হবে। কমিয়ে কমিয়ে ভাজতে হবে যাতে লালচে ভাব না আসে, সাদাই থেকে যায় চালের গুঁড়োটা, সেইভাবেই ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো কোনো কালার চেঞ্জ করেনি, সাদাই রয়ে গেছে, কমিয়ে কমিয়ে ভেজেছি। আমি এই কড়াইতেই পাঁচশো গ্রাম মতো আগে থেকে জাল দেওয়া দুধ দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম দিলেই হবে। এক কাপ সাবুদানা আর ছোটো বাটির হাফ বাটি চালের গুঁড়োর জন্য পাঁচশো গ্রাম দুধই যথেষ্ট। কিন্তু আগে থেকে ঘন করে আমার জাল দেওয়া ছিল। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব দুধটা। এবার আমি ভাজা চালের গুঁড়োটা দুধে দিয়ে দিচ্ছি। আর ঘন ঘন নাড়তে হবে, দুধে দিতে হবে আর ঘন ঘন নাড়তে হবে যেন দলা না পাকিয়ে যায়। খুব সুন্দর করে নাড়তে হবে যেন একটুকু দলা না পাকায়। আমি এবার নামিয়ে নিচ্ছি। এ দেখো হয়ে গেছে ডোটা।
নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা হয়নি, একটু গরমই আছে। আমি এই গ্লাসের পেছনটা দিয়ে ভালো করে আমি একদম যেগুলো একটু একটু যদি দলা পাকিয়ে থাকে দলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। মনে হচ্ছে যেন একদম ছানা, ছানার থেকে কোনো অংশে কম না। এবার হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। গুঁড়ো করা সাবুদানাটা দিয়ে দিচ্ছি, আর দেব দু চামচ গুঁড়ো দুধ। করে মেখে নেব। দারুণ টেস্টি একটা মিষ্টি হতে চলেছে। দেখো একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। আমি ডোটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। মিষ্টিগুলো আমি রসে ভেজাবো, তার জন্য এক বাটি চিনি দিচ্ছি আর এক বাটি জল দিয়ে দিচ্ছি, কারণ এই রসটা খুব একটা গাঢ় হবে না, একটু চিটচিটে ভাব হলেই নামিয়ে দিতে হবে। চিনির শিরাটা হয়ে গেছে, এটাকে একটু চিটচিটে ভাব এসছে। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে একটু এলাচি পাউডার দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি এলাচি পাউডার না থাকে এলাচ থেতো করেও দিতে পারো। এবার আমি ঢাকা চাপা দিয়ে রসটা রেখে দেব। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। এখান থেকে আমি গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নেব রসগোল্লা শেপ দিয়ে। কোনো যেন একটু ফাটা ভাব না থাকে সেইভাবে মিষ্টিগুলো বানাবে তোমরা। তোমরা রসগোল্লা শেপও দিতে পারো, তারপরে অন্যরকম লম্বা চমচমের শেপ দিয়েও করতে পারো। আমি কিন্তু এখানে রসগোল্লা শেপ দিয়ে করছি এইভাবে। কত সুন্দর এমনি মসৃণ হয়ে যাচ্ছে হাতে। এইভাবে প্রত্যেকটা মিষ্টি আমি বানিয়ে নেব। কত সুন্দর করে আমি রসগোল্লা মিষ্টিগুলো বানিয়ে ফেলেছি, একটুকু কোনো কোথাও ফাটা নেই, মসৃণ করে বানাতে হবে কিন্তু। আমি এবার রসগোল্লাগুলো মানে ভাপিয়ে নেব। আমি একটা ঝাঁঝরি থালা নিয়েছি, সামান্য ঘি মাখিয়ে নিচ্ছি থালার মধ্যে। আমি এই থালার ওপরই রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি, এর ওপরই ভাপাবো আমি।
আমি কিন্তু অনেকটাই বড় সাইজ করে বানিয়েছি, তোমরা কিন্তু ছোট বড় তোমরা তোমাদের মতো করে বানাবে। আমি বেশ বড় বড় সাইজ করে বানিয়েছি। একটা গামলাতে জল বসিয়েছি, জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি ঝাঁঝরি থালাটা বসিয়ে ভাপিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, আমি থালাটা বসিয়ে দিচ্ছি জলের ওপর। আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। আমি পাঁচ মিনিট পরে ঢাকা চাপাটা তুলে নিচ্ছি। এই দেখো কতটা ফুলে উঠেছে, এক ফুলে ফুলে একদম নরম তুলতুলে হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব, আর কিছুটা ঠান্ডা হলে আমি রসে ভিজিয়ে দেব রসগোল্লাগুলো। প্রত্যেকটা মিষ্টি রসে দিয়ে দিচ্ছি। রসে ভিজিয়ে দিয়েছি রসগোল্লাগুলো। আমি এবার ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। আধা ঘন্টার বেশি হয়ে গেল, ঢাকনা মানে রসে ভিজিয়ে রেখেছিলাম। দেখো কতটা ফুলে ফুলে বড় হয়েছে, কতটা সফট হয়ে গেছে মিষ্টিগুলো। এই দেখো ফুলে ফুলে কতটা বড় বড় হয়েছে। দেখো আমি কিন্তু একটা পাত্রে তুলে নিয়ে আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, সাবুদানা দিয়ে যে এত সুন্দর রসগোল্লা মিষ্টি বানানো যায় এটা কল্পনার বাইরে। আর দেখতে কোনো অংশে কম নয়, মনে হচ্ছে দোকানের রসগোল্লা, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা কিন্তু অবশ্যই সাবুদানা দিয়ে রসগোল্লার recipe বানাতে পারো। সাবুদানা না, তার সাথে দুধ মিশিয়ে তোমরা রস মিষ্টিটা বানাবে। আর আমার এই রসগোল্লার recipe টা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার একটু ভিডিও ছাড়তে দেরি হয়ে গেল, আমি একটু অসুস্থ ছিলাম, প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। এ দেখো কতটা নরম আর কতটা স্পঞ্জি, ভেতরে পুরো রস ঢুকে গেছে, পুরো রসগোল্লা থেকে কোনো অংশ কম নেই। তোমরা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবে বাড়িতে। আমি কিন্তু তোমরা যতক্ষণ ভিজিয়ে রাখবে তত রস ঢুকবে। আমি কিন্তু এই আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতে এত সফট হয়ে গেছে। তোমরা কিন্তু এর থেকে বেশি ভেজালে আরও সফট হবে। দেখো কতটা সফট।